হাই বন্ধুরা, আমি লক্ষ্মী, আবারও এসে গেছি তোমাদের একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে। দেখতে থাকো, এটা জম্বুদ্বীপ ভ্রমণ। তোমার দাদাভাই গিয়েছিল জম্বুদ্বীপ, সেখান থেকে কিছু ভিডিও করে নিয়ে এসেছিলো, যেগুলো তোমাদেরকে আমি দেখাবো। আমি যাইনি, সত্যি কথাই আমি যাইনি, সে গিয়েছিল। দেখো, প্রায় সকাল দশটা নাগাদ ওরা একটা লঞ্চ ভাড়া করে, ভাড়া করে জম্বুদ্বীপ ভ্রমণ শুরু করে। শুরুতে প্রথম দেখতে পাচ্ছ বিশাল জলরাশি, শান্ত জলরাশি, সুন্দরভাবে লঞ্চটা এগোচ্ছে। চারপাশটা দেখেই বুঝতে পারছো যে আরও অনেক লঞ্চ দাঁড়িয়ে আছে। ওদের লঞ্চটা প্রায় দশটা আশপাশে স্টার্ট করেছিল। প্রথমটা ওদের খুব ভালো লেগেছিলো, প্রথম শুরুটা দারুণ লাগছে চারপাশটা। দেখো ছোটো ছোটো দ্বীপের মতো দেখা যাচ্ছে। একটা দূরে একটা দেখতে পাচ্ছ একটা লঞ্চ আসছে, ওরা ফিরছে, জম্বুদ্বীপ থেকে ফিরছে। যাই হোক, তোমার দাদাভাইদের লঞ্চটা আস্তে আস্তে করে এগোচ্ছে বিশাল জলরাশির দিকে। দেখতে দেখতে বুঝতে পারবে যে কোথা থেকে আমরা কোথায় এলাম। স্নিগ্ধ জলরাশি। দাদাভাইয়ের কিছু বন্ধু দেখতে পাচ্ছ এরা ছিল। দেখতে দেখতে অনেক অনেকটা চলে এসেছি। এবার দেখো জলরাশিটা কতটা ভয়ঙ্কর হয়ে উঠেছে, মাঝ সমুদ্রে চলে এসেছে। চারপাশে কেউ কোথাও নেই, প্রচণ্ড জলরাশি। বোট প্রচণ্ডভাবে দুলছে।
এত দুলছে যে একটা সময় ওরাও খুব ভয় পেয়েছিল। দেখো চারপাশে কেউ কোথাও নেই, কোনো বোটিং, কোনো লোকজন, কাউকেই দেখা যাচ্ছে না। নির্জন দ্বীপ তো দ্বীপ, জলরাশির মতো ওপর দিয়ে ওরা হেঁটে যাচ্ছে, হেঁটে যাচ্ছে বলাটা ভুল হবে, চলছে ওদের বোটিং। দেখো শুধু আকাশ আর জল, আর এখানে কোথাও কিছু দেখা যাচ্ছে না, অথই জলরাশি। তোমরা অনেকেই গেছো বকখালি, বকখালিতে দেখতে পাবে জম্বুদ্বীপ ওখানে আছে। তোমরা হয়তো গেছো, জম্বুদ্বীপ ভ্রমণে গেছো কি জানি না, কিন্তু বকখালিতে গেলে একবার যেতে পারো জম্বুদ্বীপ ভ্রমণে। তবে বাচ্চাদের নিয়ে যেও না, বাচ্চাদের নিয়ে গেলে খুবই রিস্ক। তোমার দাদাভাই যেটা বলছে, বাচ্চাদের নিয়ে গেলে খুবই রিস্ক, খুব ভয় পায়, খুব ভয় হবে, তোমার নিজেরও খুব ভয় হবে। এক সময় মনে হবে যেন লঞ্চটা উল্টে যাচ্ছে, ডুবে যাচ্ছে, কাত হয়ে যাচ্ছে। তোমরা দেখলে বুঝতে পারবে, ভালো করে দেখো। তোমার দাদাভাই এন্টারটেন করছে, হাসাচ্ছে ওদেরকে, আলতু ফালতু বোঝাচ্ছে যাতে ওদের মনটা অন্যদিকে ঘুরে যায়। কিন্তু এক সময় ওরা কান্নাকাটিও শুরু করে দিয়েছিল। বোটিংয়ে আরা যারা সব বসে আছে ছিল, ওদের মধ্যে একজন বাচ্চাও ছিল, বাচ্চা নিয়ে কোলে করে প্রচণ্ড দুলছিল যখন, মনে হচ্ছিলো যেন সব কিছু নিয়ে উল্টে এক্ষুনি পড়ে যাবে, জলের নিচে চলে যাবে। হুম ওদেরকে হাসানোর চেষ্টা করছে, দেখে বুঝতে পারছো। যাক, এখানটা এই পর্যন্তই আছে বন্ধুরা। এরপর ওরা ফিরে এসে চারপাশটা একটু দেখিয়েছে, দোকানপাট, ওদের কিছু শপিংয়ের ব্যাপার ছিল, শপিং করেছে, ঘুরেছে। আমরা অনেকেই দীঘা গেছি, পুরী গেছি, সেখানের দোকানপাট, সেখানের মেলা টেলা অনেক বেশি, এখানে কিন্তু সেগুলো একটু কম আছে, তোমরা দেখে বুঝতে পারছো। তবুও খুব কম নয়, আছে হোটেল রেস্টুরেন্ট যেমন হয় আর কি। কিন্তু সমুদ্রের যে দীঘার সমুদ্রে যেমন তোমরা দেখেছো, সমুদ্রে ধারে প্রচুর মেলা টেলা হয়, এখানে কিন্তু নেই। দোকানপাট প্রচুর, সেই ধরনের কিন্তু নয়। কিন্তু সব কিছু মিলিয়ে একটা সুন্দর পরিবেশ। বকখালি গেলে তোমরা অবশ্যই জম্বুদ্বীপ ভ্রমণ করো। হ্যাঁ, তবে হ্যাঁ, মাথায় রেখো বাচ্চাদের নিয়ে যেও না।
এটা সন্ধ্যের পরিবেশ, সন্ধ্যাবেলার, দেখতেই পাচ্ছ। ওরা এই সন্ধ্যাবেলা এরপর ঘুরে টুরে এসে কেনাকাটা করে বাসে উঠেছিল। এটা ছিল একদিনের ট্যুর।
কিন্তু হইচই হয়েছে। কিন্তু দুর্ভাগ্য, আমরা যে সেনাদের দেহ হাতে পাচ্ছি সেই দেহের অনেক অঙ্গ প্রত্যঙ্গ মিসিং, আর এটা স্পষ্ট যে সেগুলো কেটে দেওয়া হয়েছে। রুশ সেনা তারা বিক্রির জন্য ওইসব অঙ্গ প্রত্যঙ্গ কেটে নিয়ে যাচ্ছে। আপনাদের বলে রাখি, আন্তর্জাতিক বাজারে অঙ্গ প্রত্যঙ্গ ডাক্তাররা যদি চান, আমরা যতটা ভাবতে পারি তার থেকেও তার থেকেও বড়
বন্ধুরা, আজ এই পর্যন্তই। নেক্সট আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে, তোমাদের কাছে আসবো।
বিশাল চাহিদা।